সেই লটারি অনুষ্ঠানে তুমিও ছিলে, কিন্তু একটা পট যেটা পরবর্তীকালে তাৎক্ষণিকভাবে তোমরা হয়তো বুঝতে পারোনি বা যেভাবে লটারিটা হয়েছে সেটা কি পদ্ধতিগতভাবে ঠিক ছিল?
দেখো, আমাদের যেরকমভাবে বলা হয়েছিল যে আমাদের ডাকবে, আমাদের ডেকে লটারি তো না হলেও কিন্তু আমাদের হাতে তো লিফাফা বা যে খামটা দিয়েছিল সেখান থেকে একটা করে আমরা বের করছি, সেটা দিচ্ছি, ঠিক না?
হ্যাঁ,
এটা আইএফএ, দেখো, এটা যদি কেউ মনে করে আমাদের প্রভাবিত করেছে বা ফোর্স করেছে, এরকম কিন্তু কিছু না।
না, কিছু এটা সিস্টেমটা আইএফএ ছিল
আমাদের ডেকেছে, আইএফএ সিস্টেম ছিল, আইএফএ করেছে, আমাদের ডেকেছে, আমাদের অনার দিয়েছে, আমরা গেছি।
একটা
এবার পদ্ধতিটা যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে আগে কেন ওখানে বলতে পারতো তো, অনেকেই ছিল, অনেক সিনিয়র প্লেয়াররাও ছিল, এগুলো তখনই বলা উচিত ছিল না। এখন টিম যখন হয়ে গেছে এখন তো বলে লাভ নেই। এখন ফুটবলটাকে বাঁচাতে গেলে কী করতে হবে সেটা মাথা দিই, আমার মনে হয় এগুলো না করে।
না, চারটে সিটেড টিমের পরে যেভাবে এ গ্রুপে কে থাকবে সেটা যদি এই 22টা টিম যদি একটা পটের মধ্যে থাকতো তবে কি বেটার হতো?
সেটা তো নিয়ম তো এরকমই হওয়া উচিত, কিন্তু যদি এখন হয়নি তুমি কী করবে?
নিয়ম কি গো?
তাই তোমাকে আবার প্রথম থেকে করতে হবে। কিন্তু এটা ঠিক যে আমরা সবাই ছিলাম, সবার সামনে এটা হয়েছে, এমনকি সেখানে প্রেসও ছিল, প্রেসও কোনো কথা বলেনি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা পিটিসিতে বলেছিলাম, যদিও তাৎক্ষণিক ওখানে প্রতিবাদ করিনি, কিন্তু আমার যে প্রথম প্যাকেজটা ছিল তাতে কিন্তু আমি প্রশ্নটা তুলেছিলাম, যেটা পরবর্তীকালে একটা ইস্যু হয়ে গেছে। কিন্তু লিগটা গেছে
দেখো কি করা যায়, এখন লিগটা চালু করতে হবে, সবাই অলরেডি প্র্যাকটিসে নেমে গেছে,
নিশ্চয়ই প্রচুর প্লেয়ার তাদের ভবিষ্যৎ আছে।
তাদের ভবিষ্যৎ আছে।